আজকের পর চোদ্দ দলে আর দূরত্ব থাকবে না, বলছেন কাদের। এদিকে পাঁচ ইস্যুতে উজ্জীবিত বিএনপি। জানাবো যুক্তরাষ্ট্রের সঙ্গে আবার সম্পর্কে টানা পড়েন। এবং সর্বশেষ জানাবো ক্ষোভ অভিমান ঝেড়েই শান্তি পেলেন চোদ্দ দলের নেতারা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আজকের পর চোদ্দ দলে আর দূরত্ব থাকবে না, বলছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সাড়ে তিন ঘন্টা চোদ্দ দলের বক্তব্য শুনেছেন। যার যা বলার সবই বিস্তারিত বলেছেন। এতে চোদ্দ দলের যে দূরত্বের কথাটা বলা হয় সেটি আর থাকবে না। চোদ্দ দলের সঙ্গে বৈঠক প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, চোদ্দ দল নেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রারম্ভিক বক্তব্যে সমসাময়িক বিষয় এবং অস অসাম্প্রদায়িক রাজনীতির ব্যাপারে কথা বলেছেন। সবাই এসব ব্যাপারে ঐক্যমত হয়েছেন। চোদ্দ দলের সবাই গাইডলাইন চেয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চোদ্দ দলকে নিজেদের দলগুলোকে আরো সংগঠিত করা এবং নিজেদের দলগুলোকে জনগণের কাছে আরো জনপ্রিয় করে তোলা, এই সব ব্যাপারে দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন, চোদ্দ দলকে এই মুহূর্তে মুক্তিযুদ্ধের চেতনা ও অসাম্প্রদায়িক মানবতাবোধকে এগিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন। প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, চোদ্দ দলের নেতারা সমন্বিতভাবে আরো সুশৃঙ্খল ও সংগঠিত ঐক্য গড়ে তুলবেন, এ ব্যাপারে সবাই অঙ্গীকার করেছেন। পাঁচ ইস্যুতে উজ্জীবিত বিএনপি। হতাশাগ্রস্ত বিএনপি সাম্প্রতিক সময় আবার নতুন করে উজ্জীবিত হওয়ার চেষ্টা করছে। কিছু কিছু ইস্যু সরকারকে অস্বস্তিতে ফেলেছে, আর সরকার অস্বস্তিতে থাকলে বিএনপি নেতাকর্মীরা উজ্জীবিত হন। সাম্প্রতিক সময়ে বিভিন্ন ইস্যুতে বিএনপি নেতাকর্মীদেরকে আবার নতুন করে সতেজ হতে দেখা যাচ্ছে। বিএনপি নেতারা অনেকে মনে করছেন, সরকার যেভাবে সব ছক সাজিয়েছিল সব ছকই এলোমেলো হয়ে যাচ্ছে, সবকিছু সরকার নিয়ন্ত্রণ নেই, সময় শুধু অপেক্ষার। আর এ কারণে বিএনপি আবার নতুন করে আন্দোলনের জন্য প্রহর গুনছে, নতুন করে কর্মীদেরকে চাঙ্গা করার জন্য চেষ্টা করা হচ্ছে। যে সব ইস্যুতে বিএনপি এখন উজ্জীবিত হয়েছে তার মধ্যে রয়েছে অর্থনৈতিক সংকট। দেশের অর্থনৈতিক সংকট ক্রমশ ঘনীভূত হচ্ছে বলে বিএনপি নেতাকর্মীদের মনে করেন। সাম্প্রতিক সময়ে ব্যাংকিং খাতে নাজুক অবস্থা, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়া ইত্যাদি অর্থনৈতিক সংকট সরকারকে বড় ধরনের সমস্যায় ফেলছে বলেই বিএনপি নেতারা মনে করেন। ফলে মানুষ ক্ষুব্ধ হবে এবং সরকারের ব্যাপারে নেতিবাচক ধারণা গ্রহণ করবে। আন্দোলনে তারা বিএনপির প্রতি সমর্থন দেবে এমন প্রত্যাশা করেছেন অনেক বিএনপি নেতারা। মার্কিন মনোভাব। কদিন আগেও বিএনপি নেতাদের মনে করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র এখন সরকারের মতো পক্ষে চলে যাচ্ছে। নির্বাচন নিয়ে যে নাটক মার্কিন যুক্তরাষ্ট্র করেছিল তাদের ভাষায়, সেটি আওয়ামী লীগকে আরেকবার ক্ষমতায় আনার জন্য। বিএনপি কোনো কোনো নেতা এমন বলার চেষ্টা করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে ভারতের পক্ষেই কাজ করেছিল আওয়ামী লীগ আবার ক্ষমতায় আনার জন্য। তবে ইদানিংকালে সরকারের কিছু বক্তব্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু পদক্ষেপের ফলে বিএনপির মধ্যে আবার নতুন আশার প্রদীপ দেখা গেছে। বিএনপি নেতারা আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞা, প্রধানমন্ত্রী সাম্প্রতিক মার্কিন বিরোধী বক্তব্যের প্রেক্ষিতে মনে করেছেন নতুন করে মার্কিন চাপ আসছে এবং এই চাপ সরকারের জন্য সামাল দেওয়া কঠিন হতে পারে বলে তারা মনে করছেন। উপজেলায় ভোটের উপস্থিতি কম থাকা।
বিএনপি নেতারা মনে করছেন উপজেলা নির্বাচনে ভোটের উপস্থিতি কম থাকাটা বিএনপির জন্য একটি নৈতিক বিজয়। বিএনপি একজন নেতা দাবি করেছেন তারা জনগণকে ভোট বর্জনের জন্য আহ্বান জানিয়েছেন এবং জনগণের ভোট বর্জন করেছেন, আর এই ভোট বর্জনের ফলে ভোটের উপস্থিতি কম ছিল। এটি বিএনপির একটি নৈতিক বিজয় বলে মনে করছেন এবং এটি তাদেরকে ভবিষ্যতে আন্দোলনে প্রেরণা দিতে সহায়তা করবে বলে ধারণা করা হচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। আওয়ামী লীগের বিশৃঙ্খল অবস্থা। জাতীয় সংসদ নির্বাচন এবং তারপরে উপজেলা নির্বাচন সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের ভেতর অভ্যন্তরীণ কোন্দল এবং বিশৃঙ্খল চরম আকার ধারণ করেছে। এটি আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে দুর্বল করে তুলবে বলে অনেকে মনে করছেন, আর এর ফলে সামনের দিনগুলোতে আওয়ামী লীগ বিএনপির মোকাবেলা করতে পারবে না বলে অনেকের ধারণা। আর এই কারণে বিএনপি নেতাকর্মীরা এখন নতুন করে উজ্জীবিত হচ্ছেন বলে জানা গেছে। ভারতের নির্বাচন। ভারতের নির্বাচনে যদি শেষ পর্যন্ত বিজেপির বিপর্যয় বা বিজেপি যদি কোণঠাসা হয় তাহলে আওয়ামী লীগ দুর্বল হয়ে যাবে, এমনটি মনে করেন বিএনপির অনেক নেতাই। বিশেষ করে অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্যের পর বিএনপির মধ্যে এই ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছে। আর এই পাঁচ ইস্যুতেই বিএনপিকে আবার নতুন করে উজ্জীবিত দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আবার সম্পর্কে টানাপোড়েন। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন ছিল নির্বাচনের আগে। নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনকে অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক করার জন্য নানা রকম বিধিনিষেধ আরোপ করেছিল, এমনকি ভিসা নীতিও জারি করেছিল। বাংলাদেশ যেন শেষ পর্যন্ত নির্বাচন হতে পারে এই জন্য ভারতেও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রভাব বিস্তারের চেষ্টা করছিল। সবকিছু মিলে শেষ পর্যন্ত সাত জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের পর মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনকে ত্রুটিপূর্ণ বলে অংশীদারিত্বের সম্পর্ক এগিয়ে নেওয়ার বার্তা দেয়। সর্বশেষ কদিন আগে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সফর করে গেছেন। তিনি অতীতের তিক্ততা ভুলে সামনের দিকে তাকানোর বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, আমরা সম্পর্ককে আরো এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু তার যাওয়ার পরপরই মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ সম্পর্কে অস্বস্তির গন্ধ পাওয়া যাচ্ছে। গত বিশ মে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং তার পরিবারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এই নিষেধাজ্ঞার ফলে বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে নতুন করে টানাপোড়েন হয়েছে কিনা সেই প্রশ্ন সামনে এসেছে। যদিও পররাষ্ট্রমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞাকে ব্যক্তির উপর নিষেধাজ্ঞা হিসেবে অভিহিত করেছেন। এর ফলে সরকারের সঙ্গে সম্পর্কের কোনো ব্যত্যয় ঘটবে না বলেও উল্লেখ করেছেন। কিন্তু গতকাল চোদ্দ দলের বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার মার্কিন বিরোধী অবস্থান গ্রহণ করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সবচেয়ে বেশি খবর আছে এবং তিনি নিঃসন্দেহে কোনো তথ্য উপাত্তের ভিত্তিতেই মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। প্রধানমন্ত্রী চোদ্দ দলের বৈঠকে বলেছেন, দেশের অংশ ভাড়া দিতে গিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না। দেশের অংশ ভাড়া দিতে দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না। ক্ষমতা দরকার নেই, যদি জনগণ চায় ক্ষমতায় আসবো, না হয় ক্ষমতায় আসবো না। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মেয়ে। তিনি কোনো এক সাদা চামড়ার বাস্তবের প্রতি ইঙ্গিত করে বলেন, আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, কাজে কারো কাছে আমরা মাথা নত নতি স্বীকার করবো না। প্রধানমন্ত্রী এই বক্তব্যের পর আবার নতুন করে আলোচনা জন্ম দিয়েছে। তাহলে কি মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ নতুন করে প্রভাব বিস্তারের চেষ্টা করছে? মার্কিন যুক্তরাষ্ট্র কি বাংলাদেশকে নিয়ে নতুন করে পরিকল্পনা আছে? যদিও ডোনাল্ড লু এর সফরের পর সরকারের বিভিন্ন মহলের জন্য একটা ফুরফুরে ভাব লক্ষ্য করা গিয়েছিল। বিএনপির মধ্যে এই ধরনের হতাশা দেখা গেছে। বিএনপি নেতারা পরিষ্কার বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র কি করলো না করলো সেটা নিয়ে তাদের যায় আসে না। কিন্তু এখন প্রধানমন্ত্রীর বক্তব্যের পর অনেকেই মনে করছেন মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভবত বাংলাদেশে নতুন করে চাপ দিতে যাচ্ছে এবং এই ধরনের কিছু তথ্য সরকারের কাছে আছে। এই চাপের প্রেক্ষাপটের কারণ কি তা নিয়েও কূটনৈতিক অঙ্গনে নানামুখী আলোচনা চলছে। অনেকে মনে করেন যে বাংলাদেশ তার যে বেসামরিক বিমান চলাচলের জন্য উড়োজাহাজ কিনবে সেই উড়োজাহাজ বিক্রির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র আগ্রহ দেখিয়েছে।
মার্কিন উৎপাদিত বোয়িং কেনার জন্য সরকারের উপর এক ধরনের চাপ প্রয়োগ করা হচ্ছে। এছাড়া bangladesh যে সমস্ত মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন প্রতিষ্ঠান কাজ করে সেই প্রতিষ্ঠানগুলো তাদের লাভের টাকা নিয়ে যেতে পারছে না। আর্থিক সংকটের কারণে এই টাকা আটকে দেওয়া হয়েছে। এই বিষয়টি ডোনাল্ড লু সামাল এফ রহমান কাছে উপস্থাপন করেছিলেন। এখন গভীর সমুদ্র বন্দরের তেল গ্যাস অনুসন্ধানের জন্য টেন্ডারের কাজ চলছে। সেই টেন্ডার প্রক্রিয়াতেও মার্কিন যুক্তরাষ্ট্র হিস্সা চায়। আর এই ব্যবসায়িক কারণগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর উপর নতুন করে চাপ প্রয়োগ করছে কিনা তাহলে আলাপ আলোচনা হচ্ছে। আবার অনেকে মনে করে সাম্প্রতিক সময়ে bangladesh এ চীনের দিকে ঝুঁকে পড়ানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো নতুন করে চাপ প্রয়োগ করছে। ক্ষোভ অভিমান ঝেড়েই শান্তি পেলেন চোদ্দ দলের নেতারা। দীর্ঘদিন পর চোদ্দ দলের নেতাদেরকে নিয়ে বসেছিলেন আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চোদ্দ দলের নেতৃত্ববৃন্দকে নিয়ে বৈঠকের শুরুতে প্রধানমন্ত্রী একটি স্বাগত ভাষণ দেন। এই স্বাগত ভাষণে তিনি bangladesh এর সার্বিক পরিস্থিতি, অর্থনৈতিক সংকট, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ইত্যাদি নিয়ে বিষয় তুলে ধরেন। এরপর চোদ্দ দলের নেতারা একে একে বক্তব্য রাখেন। চোদ্দ দলের নেতাদের মুখে ছিল ক্ষোভের সুর, অবজ্ঞার আর্তনাদ এবং অবহেলার বেদনার কথা। মূলত চোদ্দ দলের নেতাদের এই দুঃখ, ক্ষোভ এবং হতাশার কথাই পরিপূর্ণ হয়ে গিয়েছিল এই বৈঠক। চোদ্দ দলের অন্যতম শরিক দল জাসদের নেতা হাসানুল হক ইনু বৈঠকে প্রশ্ন তুলেছেন, চোদ্দ দল আদৌ থাকবে কি থাকবে না সে সিদ্ধান্ত নিতে হবে। চোদ্দ দলকে গুরুত্বহীন করা হচ্ছে, নির্বাচনে চোদ্দ দলের শরিকদেরকে বঞ্চিত করা হয়েছে বলে ইনু অভিযোগ করেন। প্রধানমন্ত্রী প্রত্যেকের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন। হাসানুল হক ইনু ছাড়াও চোদ্দ দলের সবাই বক্তব্য রাখেন। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন তিনি রাজশাহী নির্বাচনে কিভাবে ফজলে হোসেনের বাদশাকে হারিয়ে দেওয়া হয়েছে সেই প্রসঙ্গটি উপস্থাপন করেন। চোদ্দ দলকে কিভাবে গুরুত্বহীন করে তোলা হয়েছে সেই বিষয়ে তিনি ব্যাখ্যা দেন। তিনি প্রশ্ন তোলেন যে চোদ্দ যদি না থাকে তাহলে আনুষ্ঠানিকভাবে সবকিছু বলে দেওয়া হোক। চোদ্দ দলকে আদর্শিক জোট হিসেবে বর্ণনা করে মেনন এই চোদ্দ দলের গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরেন। তিনি মনে করেন চোদ্দ দল যদি না থাকে তাহলে দলগুলোর কোনো ক্ষতি হবে না, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার ক্ষতি হবে। দিলীপ বড়ুয়া চোদ্দ দলকে অবহেলা আপাঙ্ক্তেয় করার বিষয়টি উপস্থাপন করেন। তিনি জানান, চোদ্দ দলের নিয়মিত মিটিং হয় না, সরকারের নীতি নির্ধারণের সিদ্ধান্তে চোদ্দ দলের কোনো ভূমিকা নেই। সরকারের মন্ত্রিসভা বা সরকারের কোথাও চোদ্দ দলকে রাখা হয়নি। চোদ্দ দল তাহলে কি করবে? চোদ্দ দলের নিয়মিত কর্মসূচি পালন করা হয় না বলে তিনি অভিমান করেন। এছাড়াও চোদ্দ দলের আরেক নেতা নজিবুল বশর মাইজভান্ডারীও চোদ্দ দলকে নিয়ে ব্যাপক সমালোচনা করেন। চোদ্দ দলের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। চোদ্দ দলের শরিকদের মধ্যে থেকে একটি সুর বেশি উচ্চারিত হয়েছে, তা হলো দু একজন আওয়ামী লীগের নেতা চোদ্দ দলকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, চোদ্দ দলকে অবজ্ঞা করছেন। এই বিষয়টি প্রধানমন্ত্রীর নজরে আছে কিনা তারা জানতে চান। চোদ্দ দলকে সক্রিয় করা হবে কিনা সে বিষয়ে তারা আওয়ামী লীগ সভাপতির মতামত জানতে চান। সার্বিকভাবে এই বৈঠকটি ছিল ক্ষোভ ঝাড়ার বৈঠক। বৈঠকে কোনো সমাধান এসেছে কিনা জানতে চাওয়া হলে চোদ্দ দলের একজন শরিক নেতা বলেন, আমরা আমাদের দুঃখের কথা, ক্ষোভের কথা বলতে পেরেছি, এটাই শান্তি। তবে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশ্বস্ত করেছেন যে চোদ্দ দলকে সচল করার বিষয়টিকে নিয়ে তিনি কাজ করবেন এবং চোদ্দ দল যেন বিভিন্ন ষড়যন্ত্র মোকাবেলার কাজ করতে পারে সে ব্যাপারে তিনি নির্দেশনা দেবেন। এখন দেখার বিষয় এই বৈঠকের পর চোদ্দ দল কতটুকু সক্রিয় হয়, কতটুকু কার্যকর হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।